আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের ওয়াজিব চোদ্দটি। এবার আমরা এই নামাজের ওয়াজিব চোদ্দটি সম্পর্কে একটু জানি। প্রথমত সূরা ফাতিহাটা পূর্ণভাবে পড়া। সূরা ফাতিহা পড়া। সূরা ফাতিহা ছাড়া কেরাতের পূর্ণতাও আসে না, নামাজের পূর্ণতাও আসে না। দুই নাম্বার, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলানো। তো সূরা তো আমরা সহজভাবে বলি, সূরা যে কোনো অংশ হতে পারে, পূর্ণ সূরা হওয়াটা শর্ত না। সূরা বলতে বুঝাই আমরা কেরাতের এমন একটা অংশ যার দ্বারা নামাজের পূর্ণতা বা কেরাতের পূর্ণতা হয়ে থাকে। তো সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলানো। তো তিন নম্বর কি পাচ্ছি আমরা? রুকু সিজদা দেরি করা। তো রুকু সিজদা দেরি করার উদ্দেশ্য কি? যেটাকে আমরা আরবিতে বা হাদিসের ভাষায় যদি আমরা বলি তাদিলুল আরকান, আরকানগুলোকে বা এই নিয়মগুলোকে ধীরস্থিরভাবে আদায় করা। তো রুকুতে যখন আমি যাব পূর্ণভাবে রুকুতে যাব। আমরা এক হাদিসের মধ্যে এরকম পাইও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আলোচনা করছেন, এমন সময় এক সাহাবী এসে নামাজ পড়লেন। তো নামাজ শেষ করে রাসূলের মজলিসে এসে বসলেন। রাসূল বললেন যে যাও, হ্যাঁ তুমি নামাজ পড়ো, লাম তুসাল্লি, তুমি কিন্তু নামাজ পড়োনি। সল্লি লাম তুসাল্লি মানে কি, একবার পড়লো, আবার পড়ে আবার আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললো আবার যাও, তোমার নামাজ হয়নি, আবার পড়ো, তুমি নামাজ যেমনি পড়েছো তোমার নামাজ হয়নি। তারপরে তিন নাম্বার বিয়ে গিয়ে তখন তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর থেকে ভালো নামাজ আর পড়তে পারি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যখন রুকুগুলো করবা এমন ভাবে করবা যে যেমন তোমার স্থিরতা, তোমার প্রশান্তি যেন আসে। যখন সিজদা করবা সিজদায় গিয়ে প্রশান্তিমূলক ভাবে সিজদা করবা। তো স্থিরতা, হ্যাঁ, একটু সময় ক্ষেপণ করা, রুকু সিজদার মধ্যে দেরি করা। চার নাম্বার, রুকু হতে সোজা হয়ে দাঁড়ানো। তো এই যে এটাও একটা স্থিরতা তাদিলুল আরকানের মধ্যে পড়ে, যে রুকু থেকে স্থির হয়ে সোজা হয়ে দাঁড়ানো, কোন রকম মাথাটা উঠিয়ে আল্লাহু আকবার বলে সিজদা চলে যাওয়া, এটা কিন্তু নামাজ ইচ্ছাকৃত করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। ঠিক পাঁচ নাম্বার, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে স্থিরভাবে, যাতে করে আরেকটা সিজদাকে আলাদা করা যায়। এখন কেউ যদি সিজদা দিয়ে কোন রকম উঠেই আবার মাথাটা মানে স্থিরে না বসে চলে যায়, তাহলে কি হলো, এটা একটা অস্থিরতা হয়ে গেল, এটা একটা অযৌক্তিক এবং কেমন যেন একটা সিজদা হয়ে গেল, মাথাটা কোন রকম উঠে আবার হলো। তো দুইটা সিজদাকে আলাদা করা স্থিরতার মাধ্যমে। ছয় নাম্বার, প্রথম বৈঠক করা। তো চার তিন রাকাত বা চার রাকাত নামাজ হলে দুই রাকাতের পরে যে বসি আমরা, সেটাকে বলা হয় মাঝ বৈঠক বা প্রথম বৈঠক। সাত নাম্বার, উভয় বৈঠকে তাশাহুদ পড়া। তাশাহুদ সম্পর্কে আমরা জানি আত্তাহিয়াতু লিল্লাহি, যেটা আমরা বিগত ক্লাসে আমরা শিখিয়েছি বা বলেছি। আট নাম্বার, ইমামের জন্য কেরাত আস্তে অথবা জোরে পড়া। তো ইমামের জন্য কেরাত আস্তে অথবা জোরে পড়া বলতে ফরজ নামাজগুলোতে যদি জামাতে আপনি মসজিদে যান, পুরুষরা এবং সুযোগে নারীরা, তাহলে দেখবেন যে জোহর এবং আসরে ইমাম সাহেবের আল্লাহু আকবার বলে চুপচাপ দাঁড়িয়ে আছেন। চুপচাপ বলতে কি উনি আস্তে আস্তে আওয়াজ, ক্ষীণ আওয়াজে তিনি তেলাওয়াত করছেন। আর মাগরিব এশাতে গেলে দেখবেন যে আওয়াজে তেলাওয়াত করা হচ্ছে। তো এই ইমামের জন্য কেরাত আস্তে অথবা জোরে পড়াটাও ওয়াজিব।
এরপরে নয় নাম্বার, বিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। তো দোয়ায়ে কুনুত সম্পর্কেও আমরা জানিয়ে দিলাম বা বুঝিয়ে দিলাম বিগত ক্লাসে। তো বিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়াটা এটা ওয়াজিব। দশ নম্বর, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা, এটাও আপনার একটি ওয়াজিব অংশ। কোন ঈদের নামাজে যদি একটা তাকবীরকে কেউ ভুলে ছেড়ে দেয় তাহলে কিন্তু তাকে সাহু সিজদা দিতে হবে। আচ্ছা, ওই কথা আমরা পরে আসছি। এগারো নাম্বার, ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারণ করা। তো ফরজ নামাজের জন্য আমরা জানি যে ফরজ নামাজের সূরাতুল ফাতিহার সাথে প্রথম দুই রাকাতে অন্য একটি সূরা অথবা আয়াত মিলাতে হবে, আর পরে তিন নাম্বার বা চার নাম্বার রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়েই চলে যাবে রুকুতে। তো এই প্রথম ফরজ নামাজে প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারণ করা। বারো নাম্বার, প্রত্যেক রাকাতের ফরজগুলোর তারতিব। তো তারতিবের বাংলা এখানে ধারাবাহিকতা আমরা লিখে দিয়েছি, ঠিক রাখা, যেটার পর যেটা, আল্লাহু আকবার বলা, তারপরে কেরাত পড়া, তারপর রুকুতে যাওয়া। এখন কেউ যদি আল্লাহু আকবার বলেই রুকুতে চলে যায়, আবার উঠে গিয়ে কেরাত পড়ে, তাহলে সে কি করলো? তারতিব নষ্ট করলো। তো ফরজের তারতিবগুলো রক্ষা রাখা, ঠিক রাখা বা লক্ষ্য রাখা। তেরো নম্বর, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলো তারতিব বা ধারাবাহিকতা ঠিক রাখা। তো ঠিক তেমনি ওয়াজিব, আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা প্রথমে পড়তে হবে। এখন কেউ যদি আল্লাহু আকবার বলেই বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন উল্টা পড়ে ফেললো, তাহলে তার কি করলো? এই ধারাবাহিকতা নষ্ট হয়ে গেল। তো চোদ্দ নম্বর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সংক্ষেপে আমরা লিখে দিয়েছি আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। সালামের ব্যাপারে বলতে হয়, অনেকের ধারণাটা কেমন হয় যে সালাম মানে হচ্ছে একদিকে ঘাড় ফিরানো, ঘাড় ফিরালে মনে হয় সালাম। বিষয়টা এমন নয়। সালাম বাক্যটা, এই বাক্যটা হচ্ছে ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা বলে নামাজ থেকে বেরোতে হবে। কেউ যদি ঘাড় নাও ফিরায় সুন্নতের খেলাফ হলো, কিন্তু ঘাড় ফিরানোটাকে নামাজ থেকে বের হওয়ার কারণ মনে করা যাবে না। আচ্ছা, এবার এই যে চোদ্দটা পয়েন্ট আমরা পড়লাম ওয়াজিব, প্রশ্ন আসতে পারে যে স্যার বা হুজুর, এই ওয়াজিব এবং ফরজের মধ্যে পার্থক্যটা আসলে কি? ফরজগুলো হচ্ছে এমন জিনিস যেটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক নামাজকে অবশ্যই নষ্ট করে দিবে। যদি কোনো একটা জিনিস ছেড়ে দেওয়া হয়, ভুল হয়ে যায়, তাহলে তার নামাজ অবশ্যই কি হয়ে যাবে? ফাসিদ হয়ে যাবে, নতুন করে আবার শুরু করতে হবে। আর ওয়াজিবটার মধ্যে কি আছে? যদি কেউ ভুলে, কথার কথা আমরা ধরলাম নয় নাম্বার পয়েন্টটা, বিতরের নামাজে দোয়ায় কুনুত, তিন নাম্বার রাকাতে সে দাঁড়িয়ে সূরা ফাতিহা অন্য সূরা বা অন্য একটা আয়াত মিলিয়ে ডাইরেক্ট রুকুতে চলে গেল, তো তার এই যে ভুল হয়ে গেল, রুকু থেকে আবার ফিরে আসার প্রয়োজন নেই। এই ওয়াজিবটা বাদ পড়ার কারণে সে কি করবে? নামাজের শেষ বৈঠকে বসে আত্তাহিয়াতু তথা তাশাহুদ পড়ে একদিকে সালাম ফিরিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে একদিকে সালাম ফিরিয়ে মাথা সোজা করে দুইটা অতিরিক্ত সেজদা দিবে। দুইটা অতিরিক্ত সেজদা দিয়ে আবার বসে আত্তাহিয়াতু দুরূদ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবে। এই যে সে অতিরিক্ত সেজদাটা করলো দুইটা, এটার নামই হচ্ছে সাহু সেজদা, যে ভুলের পরিশুদ্ধ করা বা ভুলের শুদ্ধকরণের সেজদা। ঠিক আছে? তো যে কোনো ওয়াজিব যদি বাদ পড়ে অথবা এই যে ধারাবাহিকতা নষ্ট হলো, হ্যাঁ, সূরা ফাতিহা না পড়ে ভুলে ভুলে প্রথম সূরা পড়ে ফেলছে, পরে আবার সূরা ফাতিহা পড়েছে, অথবা সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে ভুলে গিয়েছে, রুকুতে চলে গিয়েছে, তাহলে ফিরে এসে তার পড়ার কোনো প্রয়োজন নেই, সে শুধু সাহু সিজদাটা দিয়ে দিবে, তার নামাজ হয়ে যাবে। এই হচ্ছে ফরজ আর ওয়াজিবের পার্থক্য।